নমস্কার বন্ধুরা, Molii Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শেয়ার করছি চিংড়ি মাছের মালাইকারি। একদম কম উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় যে ভাবতেই পারবেন না। আর এই চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে থাকেন, তবে আজকের আমি যেভাবে বানিয়ে দেখাবো এভাবে বানালে এটুকু কথা দিতে পারি রোজ রোজ বানানোর অনুরোধ আসবে। একদম সহজ উপায়ে আজকে রেসিপি শেয়ার করছি। এই পদ্ধতিতে মালাইকারি বানালে কথা দিচ্ছি রোজ রোজ বানানোর অনুরোধ আসবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, আশা করব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন এখন সরাসরি রেসিপিতে চলে যাই। চিংড়ি মাছের মালাইকারি বানাবার জন্য এখানে আড়াইশো গ্রামের মতন বাগদা চিংড়ি নিয়েছি। আপনারা চাইলে গলদা চিংড়ি দিয়েও করতে পারেন। চিংড়ি মাছগুলোর এক একটার ওজন আছে এক থেকে দেড়শো গ্রামের মতো। মাছগুলো এখন পরিষ্কার করে নেব। আপনারা চাইলে দোকানে দিয়েও কেটে আনতে পারেন। তো প্রথমে মাথার দিকের যে কাঁটাটা থাকে ওটাকে প্রথমে কেটে নিচ্ছি, তারপর চোখের অংশটাকেও কেটে নেব। তো এরপর চিংড়ি মাছের পাগুলোকেও কেটে নেব। এখন পেটের সাইডে যেই পা আছে ওগুলোকেও কেটে নিচ্ছি। এরপর দেখুন লেজের সাইডে যেই কাঁটাটা থাকে সেটাকেও কেটে নিচ্ছি। আর চিংড়ি মাছের পিঠের অংশে একটা ময়লা থাকে সেটাকেও বাদ দিয়ে দেব। এবার আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে পুরো খোসাটাকে ফেলে দিতে পারেন কিংবা রাখতে পারেন। এভাবে করে কেটে নিলে দেখতেও ভালো লাগে আর সাইজেও কিন্তু বড় লাগে। তো দেখুন একটা কাটা হয়ে গেলে আর সব চিংড়িগুলোকেও আমি একইভাবে কেটে নিয়েছি। এবার মাছের মধ্যে স্বাদ মতো লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন চিংড়ি মাছটা ভালো করে মেখে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই তেলটা দিলাম, কারণ এই তেলটা দিয়েই আমি পুরো রান্নাটাই করব। এরপর মাছগুলোকে দিয়ে এক পিঠ দশ সেকেন্ডের মতন ভেজে নেব। তারপর অপর পিঠটাকেও সেমভাবে দশ সেকেন্ডের মতন ভেজে নিচ্ছি। মাছের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি মাছেরটাকে তুলে নেব। একইভাবে সব মাছগুলোকেও ভেজে নিচ্ছি।
মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার নারকেলের দুধ বের করার জন্য প্রথমে জলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এখানে একটা নারকেলের হাফ নারকেল আমি গ্রেট করে নিয়েছি। এবার গরম জলটা প্রায় এক থেকে দেড় কাপের মতন দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর একটা পাত্রে নিয়েছি আর তার উপর একটা ছাঁকনি বসিয়ে নারকেলের দুধটাকে ছেঁকে নেব। তো দেখুন নারকেলের দুধটা কিন্তু অনেকটাই বের হয়েছে। আর এই যে নারকেলের খোসাগুলো আছে, এই নারকেলের খোসাগুলো কিন্তু আমি ফেলে দেব না, এটা কিন্তু এই রান্নাতেই কাজে লাগবে। তো এবার একটা মিক্সার নিয়েছি, মিক্সারের মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। তারপর দেব চার থেকে পাঁচটা কাজু, এক চামচ দিয়ে দিচ্ছি মৌরি, এক চামচ কালো সর্ষে আর অল্প জল দিয়ে ব্লেন্ড করে নেব। তো দেখুন মশলাটা কিন্তু পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এরপর আরও একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য ওই একই মিক্সারে দিয়ে দেব ঝালের জন্য চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচ টুকরো আদা স্লাইস, সাত থেকে আটটা রসুন কোয়া, আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নেব। এরপর ওই মাছ ভাজা তেলে দিয়ে দেব দুটো দারচিনি, তিন থেকে চারটে লবঙ্গ, তারপর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা এলাচ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে যখন মশলা থেকে ভাজা গন্ধ বের হয়ে যাবে তখন আদা রসুনের পেস্টটা বানিয়েছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটা ভালোভাবে কষিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে। মশলাটাকে যখন কাঁচা গন্ধ বের হয়ে যাবে তখন আমি নারকেলের পেস্টটা বানিয়েছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে যাতে মশলাটা পুড়ে না যায়, তো সেইভাবেই কিন্তু ফ্লেমটাকে রাখতে হবে। তো দু মিনিটের মতন কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন আমি এক চা চামচের মতন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেব লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি চার চামচের এক ভাগ। এরপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মালাইকারির জন্য মশলার পেস্টটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর মিক্সারের মশলা ধোয়া জলটা দিয়ে দেব। মশলা জল দিয়ে ভালোভাবে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
এবারে যেই নারকেলের দুধটা বের করে রেখেছিলাম দুধটাকে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ, মানে গরুর দুধ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ফ্লেমটাকে হাইতে রেখে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এরপর দেখুন যেই পাত্রে আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম ওই মাছের তেলটাকে দিয়ে দেব। গ্রেভিটা অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। এখন আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখন রান্নার মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন ঘি। ঘিটা একদমই অপশনাল, চাইলে দেওয়া যেতে পারে আর না চাইলে প্রয়োজন নেই। তবে ঘি দিলে মালাইকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি দু মিনিটের মতন। তো দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার গ্যাস অফ করে নিচ্ছি আর তারপর সার্ভিং প্লেটে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এইভাবে চিংড়ি মাছের মালাইকারি একবার বানিয়ে পরিবেশন করলে সবাই আপনার প্রশংসার পঞ্চমুখ হবে যে সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এরকম একটা রেসিপি হলে এক থালা ভাত কখন যে শেষ হয়ে যাবে সেটা কিন্তু বুঝতেই পারবে না। আর যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন না তারাও দেখবেন এই রেসিপিটা একদম যত্ন সহকারে খাবে। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এরকম ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে রেসিপিগুলো দেখতে পাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আবার আসবো আপনাদের পছন্দের কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এই পর্যন্ত।